আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো যারা অনলাইনে কাজ করেন বিভিন্ন বিদেশি ওয়েবসাইটে টাকা নেওয়ার জন্য জনপ্রিয় একটি অ্যাকাউন্ট হলো পেয়ার অ্যাকাউন্ট। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি পেয়ার অ্যাকাউন্ট খুলবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পেয়ার অ্যাকাউন্ট খোলার জন্য আমরা শুরুতে গুগল প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গেলাম, যাওয়ার পর এখানে সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা পেয়ার লিখে সার্চ করব, PAYER search করলাম। দেখতে পাচ্ছেন শুরুতেই পেয়ারের অফিসিয়াল অ্যাকাউন্ট অ্যাপস চলে এসেছে। তো আমরা এখানে এই যেটা অফিসিয়াল লেখা আছে পেয়ার অফিসিয়াল, এটাতে ইনস্টল বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইনস্টল নিচ্ছে, ইনস্টল হচ্ছে, এই তো ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেন বারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখন অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করব আমরা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করব তাই আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে কিছু শর্তাবলী চলে এসেছে, আপনারা সবাই শর্তাবলী পড়ে নেবেন। নিয়মকানুন সব কিছু এখানে লিখে দেওয়া আছে। এই নিয়মকানুনগুলোতে আপনি একমত কিনা, এখানে যদি আপনি একমত হয়ে থাকেন অ্যাগ্রিতে ক্লিক করবেন। অ্যাগ্রিতে ক্লিক করলাম, লোডিং নিচ্ছে, এই তো লোডিং নেওয়া হয়ে গেছে। এখন আমি মানুষ নাকি রোবট এটার একটা প্রমাণ দিতে হবে। এই প্রমাণের জন্য এইটা আপনাকে পিক মিলিয়ে দেখাতে হবে। এখানে কি চেয়েছে দেখি, select all image with cards. এখানে যে যে ছবিগুলোতে কার আছে সেই সেই ছবিগুলোতে ক্লিক করতে হবে, ক্লিক করে ভেরিফাই করতে হবে। তো দেখি কার কোথায় আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আর কোথায় আছে দেখি, আর কোথাও নাই। এবার আমরা ভেরিফাই করে নেব। ভেরিফাই করলাম, ভেরিফাই হয়ে গেছে, এই তো চলে এসছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট নাম্বার ক্রিয়েট হয়ে গেছে, password officially account number, password, secret code আমাদেরকে দিয়ে দিয়েছে। এখানে কপি টু ক্লিপবোর্ড, এখানে আপনারা ক্লিক করে আপনাদের ফোনে এটা কপি করে রেখে দিবেন, অথবা আরেকটা কাজ করতে পারেন, এগুলো খুবই ইম্পর্টেন্ট, একবার হারিয়ে গেলে আর পাবেন না, তাই এগুলো আপনারা নোট করে লিখে রাখবেন। তো যা হোক, নোট করে রাখার পর এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলেই অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনারা একটা পিন নাম্বার আপনাদেরকে একটা তৈরি করতে হবে লগ ইন করার জন্য। তো আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এজন্য আমি এখানে কনফার্ম করব না। তো কিভাবে পিন বসাবো তা আমি আপনাদেরকে ব্যাগ নিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি ব্যাগে চলে আসবো। আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাই আমি এখানে লগ ইন করলাম। লগ ইন করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি আমার পূর্বের অ্যাকাউন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং লগ ইন করলাম। লগ ইন হচ্ছে। আমি মানুষ নাকি রোবট এটা প্রমাণ দিতে হবে, প্রমাণ দিয়ে দিলাম। দেখি হয়ে গেছে, না হয়নি, মিলাতে পারিনি। বাইসাইকেল দেখি কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আর কোথাও এখানে একটা আছে। এবার ভেরিফাই করে নেব। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার ভেরিফাই হয়ে গেছে। আপনাদেরকে আগেই বলেছিলাম যে একটা পিন ক্রিয়েট করতে হবে। তো ওখানে যেখানে কনফার্ম লেখা ছিল, কনফার্ম করার পর ঠিক এইভাবে লেখা আসবে ক্রিয়েট পিন কোড। তো আমি এখন এখানে পিন কোড বসাবো। আমার পার্সোনালিভাবে আমি পিন ক্রিয়েট করব। আমি পিন একটা বসিয়ে দিলাম, ক্লিক করলাম। এবার যে কোডটা দিয়েছি এটা আবার বসিয়ে দেবো, বসিয়ে দিলাম। এবার কনফার্ম করলাম। এবার আসছে ফিঙ্গার। তো ভিউয়ার্স, আপনারা এই ফিঙ্গার অপশনটি চালু রাখতেও পারেন, নাও রাখতে পারেন। আমি চালু করব না, তাই এটাকে স্কিপ করে দিলাম। তো এরপরে আসছে লাইট এবং ডার্ক। আপনার পেয়ার অ্যাকাউন্টের যে পেজ, অরিজিনাল পেজ, এই পেজ আপনি অন্ধকার দেখতে চান না লাইটিং দেখতে চান, যে কোনো একটি অপশন আপনি চালু করে দিতে পারেন। আমি লাইটিং চালু রেখেছি, আবার ডান করে দিলাম। দেখতে পাচ্ছেন পেয়ার অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। আমার পেয়ার অ্যাকাউন্টে এখন $1 আছে। এখানে আমি বিভিন্ন উপায়ে টাকা উইথড্র করতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। নেক্সট টাইম আমি দেখিয়ে দেবো কিভাবে পেয়ার অ্যাকাউন্ট থেকে টাকা বিকাশ অথবা নগদে নেওয়া যায়, সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।